হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। My happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, এখানে ব্রাহ্মণ এসেছে, যে পুজো হচ্ছে, যেহেতু কালকে রান্না গেছে আমাদের, আজকে মনসা পুজো, তার জন্য আমাদের ব্রাহ্মণ দিয়ে পুজো করানোর নিয়ম আছে, তার জন্যই পুজো করে নিচ্ছে আগেই। আগে তুলসী মন্দিরে এখানে পুজো হয়েছে, তারপর মনসার ডাল দিয়ে এসব দিয়ে পুজো হয়েছে, তারপর ওই যে যার মানে রান্নার উনানে আর হেঁসেলে সব জায়গায় পুজো হবে। আর মা যে এখানে একটু হাঁটাহাঁটি করছিল আস্তে আস্তে। আর দেখো এই যে এটা আমার দিদা, দিদাও এসেছেন। এই যে দিদার বোন, বোন বলছে তুমি দিদার তুমি দিদির চ্যানেলে একটু হাই করে দাও। এগুলো এই যে হাসাহাসি করছিলাম সবাই মিলে আমরা। আর এই যে আমার ঠাকুমা, এই যে দেখো ঠাকুমা এই যে দুয়ারটায় ঘোরাঘুরি করছে, ঠাকুমারও মানে অবস্থা খারাপ, পায়ের অবস্থা, অপারেশন করা আছে। আর ও দেখো এই যে এগুলো কিনলো, আবার একটা টিয়া পাখি, পতিঙ্গা এসব কিনলো। তারপরে এই যে দেখো বদমাইশির সূচনা, ওর মা, ওর মেসো এসছে, মেসোর কাছ থেকে একটা ঝেড়েছে গাড়ি, বেলুন এসব, মানে ফোন করে আগে থেকেই বলে রেখেছিলো যে এইসব আমার জন্য আনতে হবে, সেই জন্য ওর হাসিটা শুধু দেখো, যেই মেসো এসে ওর হাতে এগুলো দিয়েছে। তো এইখানে সবাই মিলে এই যে বসে গল্প করছি, দিদা আছে, প্রদীপ আছে, অন্তু, আমি সবাই আছি। তারপর আমরা দুটিখানি করে এখন খেতে বসেছি একবার করে, জানোই তো রান্নার পরদিন মানেই পান্তা ভাত, দারুণ ব্যাপার। তো বোন দিয়ে দিলো ভাজাভুজিগুলো, তারপর আমি ওই পোস্ত, পোস্তটাও সবার পাতে দিয়ে দিচ্ছি। তো আমরা এখন সবাই মিলে একটু করে খাবো, তারপরে আবার খাবো। খুব মজা করে, মজা লাগে সবাই মিলে একসাথে খেতে বসলে। আর এই যে টিঙ্কুর দিকে দেখো বদমাসটা, আর বোন পাগড়ি বেঁধেই খেতে বসে গেছে মাথায়। আর এবারে আমি বসবো, এই যে সব দেওয়াই রয়েছে, এবারে আমি বসে পড়বো খেতে। তো চলো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে নেবো। আর বাবার আগেই খাওয়া হয়ে গেছে, বাবার বাবা আর একজন নিমন্ত্রিত ছিল, তো তাদের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খাচ্ছি। চলো খেয়ে নিই। তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। প্রদীপ এখানে ফাঁকে বসে আছে, আর সবাই এখানে আমরা ফাঁকে ছিলাম, ওই কাকুর মেয়েটা, তারপর ঠাকুমা, সবাই আছি এখানে আমরা। আর দেখো ছেলেটা বদমাইশি করেই যাচ্ছে কেমন। বৃষ্টিটা হঠাৎ করেই এসে গেলো, মেঘটা ধরেই ছিল, ভাবতে পারিনি এসে যাবে। তো ছুটে সব কিছু তুলতে তুলতে দেখছি বৃষ্টি এসে গেছে। তো একটু হয়ে গেল, কিন্তু গরম কাটেনি, যেই গরমকে সেই গরমই রয়েছে। প্রচুরই মানে গুনসানি একটা গরম এরকম রয়েছে। সন্ধ্যেবেলা পড়তে বসেছি, দেখো পড়ার বদলে কী করছে, বইকে সব ট্রেন লাইন করে দিয়েছে, দিয়ে তার উপর দিয়ে ট্রেন চালাচ্ছে। কিছুতেই একটু বসাতে পারছি না। মামা বাড়িতে এসে বেশি বদমাইশি করছে। মা এখানে শুয়ে আছে, আর ওই যে এখানে এই দেখো, এই যে এইরকম করছে, জানো তো। কী করি বলো তো, কী করে যখন একটু পড়তে বসাবো শুধু সেটাই ভাবছি। ঠিক আছে আজকে ছেড়ে দিলাম, ওকে বলছি কালকে তোকে আমি বসাবো।